নিজেদের নেওয়া কিছু সিদ্ধান্তের জন্য অনেক সময় আমাদের পস্তাতে হয়। ঠিক তেমনই আমার জীবনে আমার নেওয়া একটা সিদ্ধান্তের জন্য আমি কিছু সময় বড্ড আফসোস করি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আমি নেহা চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এখন ওষুধ খেতে লেগেছি। এর আগের দিনের ভিডিওতে যে দেখলে পড়ে গিয়ে পায়ে চোট খেয়েছি, তার জন্য এখন দিনে দুবার করে ওষুধ খেতে হচ্ছে। মানে ভালোই ব্যথা হয়েছে। কালকে রাত্রে তো গেছিলাম বাজারে, তখনই ওষুধ নিয়ে এসেছিলাম। আর এখন দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, যাব একটু বাজারে। আজ বেশ কিছু কাজ আছে, ভাবছি একটু পার্লারেও যাব। আর তোমাদের দাদাভাইও আজ একটু চুলটা কাটতে যাবে। তো দেখো এখন বেরিয়ে পড়েছি রেডি হয়ে। আর সকাল থেকে কোনো ভিডিও করিনি, সকাল থেকে সব কাজকর্ম করে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। আর দেখো কালী পুজো, আমাদের গ্রামে না দুজন মারা গেছে, ওই জন্য ঠাকুরটা এমন করেই বিসর্জন করতে নিয়ে যাচ্ছে। না হলে তো বাজনা করেছিল, কিন্তু সব কিছুই ক্যান্সেল হয়ে গেছে, বুঝতেই পারছো আর কি। তো দেখো এখন আমরা চলে এসেছি আর একটু খেয়ে নিচ্ছে আখের রস। যেটা ব্লগের প্রথমেই বললাম, জীবনে নেওয়া কিছু সিদ্ধান্তের জন্য পরবর্তীকালে কিন্তু আমাদের বড্ড আফসোস করতে হয়। এটা কিন্তু সবার জীবনেই আছে, মানে এই কথাটার সাথে সবাই রিলেট করতে পারবে। মানে প্রত্যেকটা মানুষেরই এমন না কোনো না কোনো একটা এমন সিদ্ধান্ত আছেই যেটার জন্য আমরা পরবর্তীকালে বড্ড আফসোস করি, কিন্তু সেটা চেঞ্জ করার ক্ষমতা আমাদের হাতে থাকে না। ঠিক তেমন আমার জীবনেও এমন একটা মানে আছে যেটা আমি হয়তো তখন ভেবেছিলাম আমার জন্য ঠিক, কিন্তু এখন বুঝতে পারি হয়তো পুরোটা ঠিক না, কিছুটা ঠিক কিছুটা ভুল। কি করব বলো, এটাই হচ্ছে আমাদের জীবন। আমরা যদি ভবিষ্যৎ দেখতে পারতাম আমাদের জীবনটা কিন্তু অনেকটা পাল্টে যেত, তাই না? জানো তো, এই যে আমার জীবনে আমার প্রিয় মানুষটা মানে আমার হাজবেন্ড, ওর জন্য আমি অনেক খারাপ পরিস্থিতিকেও হাসি মুখে মানিয়ে নিতে পারি। এমন অনেক সময় অনেক কিছু হয় আমার সাথে, কিন্তু শুধুমাত্র ওর সাথে একটু বেরোলে আর ও আমার সাথে থাকলে আমি সব কিছু হাসি মুখে, মানে আমার কোনো কিছু তখন মনেই হয় না ও যদি আমার সাথে থাকে। কিন্তু আর তো মাত্র হাতে গোনা দুটো দিন, তারপরে আমি কি করব সেটাই হচ্ছে সবথেকে এখন আমার চিন্তার বিষয়। যাই হোক দেখো আমার বর এখন দেড় ঘন্টা আমাকে রাস্তার মধ্যেখানে দাঁড় করিয়ে রেখেছে। এখন আসলে উনি চুল কাটিয়ে, তোমরা বিশ্বাস করবে না, বাড়ি থেকে বেরিয়েছিলাম যখন ভেবেছিলাম আমি একটু পার্লারে যাব আর ও এখানে চুল কাটতে আসবে। আমাকে বলল দাঁড়াও একজনও নেই, মানে পুরো ফাঁকা আছে, আমি চুলটা কাটিয়ে নিই। তো আমি সেই জন্য ভাবলাম ঠিক আছে ও চুল কেটে নিলে তারপরে আমি পার্লারে যাব।
কিন্তু বিশ্বাস করো পুরো দেড় ঘন্টা ধরে চুল কেটেছে, জানি না কি চুল কেটেছে। তো আমার আজকে পার্লারে যাওয়া হলো না। তো আমি পরে ভীষণ রকম আফসোস করছিলাম যে আমি পার্লারে গিয়ে আমার যা কাজ আছে সেগুলো করে আসলেই হতো, মানে আমার দেড় ঘন্টা লেগে যেত, ওরও কাজটা হয়ে যেত। কিন্তু কিছু বলতে পারলাম না, বুঝতেই পারছো উনি মানে আমার বর অনেক সময় পার্লারে আমার জন্য তিন ঘন্টাও ওয়েট করেছে। মানে আমাদের বিয়ের দুদিন আগে যখন আমি ফেসিয়াল করতে গেছিলাম, ও তিন চার ঘন্টা বাইরে ওয়েট করেছে। এটা প্রত্যেকবারই করে, মানে ও আসলে আমি যদি পার্লারে যাই ও কিন্তু বাইরে আমার জন্য ওয়েট করে পুরো টাইমটা, মানে আমার যতক্ষণ না হয়। তো আমি ওই জন্য আর কিছু বলতে পারলাম না যে ও রোজ করে আর আমি একটা দিন ওয়েট করেছি। তো দেখো এখন আমরা একটু এইদিকে এসেছিলাম বাজারে, আর এখানে কালী ঠাকুরটা না আমাদের এই ব্রিজটার জন্য যত সমস্যা, মানে এখান দিয়ে বড় গাড়ি টাড়ি যেতে খুব মানে সমস্যা হয়। আর আজকে তোমরা বিশ্বাস করবে না, আমরা এক ঘন্টা ধরে মিষ্টির দোকানে লাইনে দাঁড়িয়েছিলাম। এই যে এতগুলো মিষ্টি নিয়েছি, এখানে বিশ্বাস করবে না প্রায় দু হাজার টাকার কাছে মিষ্টি আছে।
চলো এখন আমরা রেডি হয়ে গেছি আমার কাকা শ্বশুরদের বাড়ি নিমন্ত্রণ খাওয়ার জন্য। মানে সে বিয়ের পরে প্রথম নিমন্ত্রণ খেতে যাচ্ছি, এমনিতে গেছি অনেকবার, ওই জন্য একটু সেজে নিয়েছি। তিনটে সাড়ে তিনটে বাজে এখন। মিষ্টির দোকানে এক ঘন্টা লাইন দেওয়ার পর।
চলে এসেছি কাকা শ্বশুরদের বাড়ি। আর এখানে দেখো আমার দেওরের সেলাই মেশিন নিয়ে তোমাদের দাদাভাই খুটুরমুটুর করছে। আচ্ছা, এর আগের দিনের ব্লগে একটা বোন কমেন্ট করেছে যে আমার দেওর আছে কি না। আসলে আমার নিজের কোনো দেওর নেই, মানে তোমাদের দাদাভাই একাই, আর ওর একটা দিদি আছে।
আর।
আমি দেওর বলি, ওটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলে। যাই হোক দেখো, তোমাদের দাদাভাই এইবারটা বাড়ি এসে, মানে আমরা এইবারটা বাড়ি এসে কিন্তু অনেক জায়গায় নিমন্ত্রণ খেতে গেছি। যেমন আমার কাকাদের বাড়ি, তোমাদের দাদাভাইয়ের কাকার বাড়ি, মামার বাড়ি। আমরা না বিয়ের পর থেকে যেহেতু তেমনভাবে একটা বাড়ি থাকিনি, বেশিরভাগ টাইমটা তো আমরা কোয়ার্টারেই থেকেছি, আর এখানে ওখানে ঘুরতে গেছি যেটুকু টাইম বাড়ি এসেছি। তো ওই জন্য না আমরা ঠিক তেমন আশেপাশে আত্মীয়দের বাড়ি যেতেই পারিনি। তো এইবারটা এসে বেশ অনেকগুলো নিমন্ত্রণই খাওয়া হলো। আর দেখো এখনও আমাদের দেড় বছর হয়ে গেল বিয়ের, কিন্তু সেই প্রথমের মতনই অবস্থা। আমার সাথে তোমাদের দাদাভাই অল টাইম সেই ফেব্রিকুইক আঠার মতো লেগে থাকে। তো আমি এখন যাচ্ছিলাম একটু ছাদে আমার ভিডিওর ভয়েস ওভার দিতে, ও আমার সাথে সাথে যাবে, মানে আমি যেখানে যাব ও সেখানে সেখানেই যাবে। প্রথমে তো একটু রেগে যেতাম, কিন্তু এখন ভাবি না ঠিক আছে চলো, আর দুটো দিন মাত্র ও আছে, তারপরে তো আমাকে সেই একাই থাকতে হবে। যাই হোক দেখো রাত্রিবেলা আমাদের ডিনার কমপ্লিট। আজকে দেখতেই তো পারলে রুটি আলু সবজি বানিয়েছি। আর রাত্রিবেলা খাওয়া দাওয়া করে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি আর সব জায়গা মতো রেখেও দিচ্ছি। আর এই যে আমার শাশুড়ি মা এসে দাঁড়িয়ে আছে। আসলে কি বলতো, কালকে যেহেতু ভাইফোঁটা আর আমিও আমাদের বাড়িতে যাব, তো আমি চেষ্টা করি যতটা সম্ভব আমার পক্ষে কাজ গুছিয়ে রেখে যাওয়ার, যেহেতু দিদিও অনেক বছর পর এসেছে ফোঁটা দিতে। আর কি বলতো, আমাদের এই বাড়ি মানে আমার শ্বশুর বাড়ি না, বাসন বেশিরভাগ টাইম রাত্রিবেলা ধুই না, সকালেই ধুই। আর আমি যেহেতু একটু দেরিতে উঠি বা ওই আমি যখন উঠি তখন বাড়ির সবাই উঠে পড়ে, তো আমার শ্বশুরমশাই বেশিরভাগ দিনই বাসন ধুয়ে রাখে, তো আমার সেটা ঠিক লাগে না, কারণ বৌমা থাকতে কেন উনি ধোবে, তো এই বিষয়টা আমার একটু খারাপ লাগে। ওই জন্য আমি ভাবলাম না, রাত্রিবেলা আমি বাসনটা ধুয়ে রেখে দিই, যাতে সকালবেলা উঠে কেউ না ধুয়ে নেয়। মানে যতটা সম্ভব আমার পক্ষে কাজ গুছিয়ে রাখার আমি চেষ্টা করব কালকেও কাজগুলো যতটা আমার পক্ষে সম্ভব গুছিয়ে যাওয়ার। সেটা তো তোমরা কালকের blog দেখলে বুঝতে পারবা যে কতটা কি করতে পেরেছি কি পারিনি। তো দেখো এখন এই যে জামা কাপড় যা ছিল সোফার ওপরে সব পরিষ্কার করে গুছিয়ে রেখে দিচ্ছি। কি বলতো, আমি না রোজই জামা কাপড় গোছাই, তারপরেও এত জামা কাপড় হয়ে যায়। কারণ বুঝতেই পারছো, ওই যে রোজই দিনে দুবার করে বাজারে যাচ্ছি, এত এত জামা কাপড় রোজ গোছাতে হয়। যেহেতু কালকে থাকবো না, লোকজন এসে ভাববে বউটা নোংরা, তাই চেষ্টা করলাম রাত্রিবেলা গুছিয়ে রেখে দেওয়ার। যাই হোক, আজকের ব্লগটা এটুকুই। জানি অনেকটা ছোট blog হচ্ছে এখন। আসলে কি বলতো, যেটুকু টাইম তোমাদের দাদাভাই আছে ওর সাথে একটু ঘুরছি। দেখা হবে কাল, টাটা।